অপরাজিতা আপুর জন্য আজকে দাঁড়িয়েছি। এটা আসলে যে ডাক্তার বলে তার জন্য না, আমরা মেয়েদের পক্ষ থেকে দাঁড়িয়েছি। আমাদের মেয়েরা ডাক্তার হওয়ার পরেও যে শারীরিকভাবে, মানসিকভাবে, বিবাহের পরেও যে অত্যাচার সহ্য করছে, আজকে তার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। আমরা এর বিচার চাই, আমাদের যাতে আর এর পরবর্তীতে আর কোনো মেয়েদের এই মারাত্মক ঘটনার সম্মুখীন যাতে না হতে চায়, আমরা এর বিচার চাই।
ডিভোর্সের যথাযথ কোনো কারণ নেই। যদিও বলা হয়েছে মেয়ের মানসিক ও শারীরিক সমস্যা আছে, কিন্তু মেয়ে রিসেন্টলি ঢাকায় ডাক্তার দেখাইছে, তার কোনো মানসিক ও শারীরিক সমস্যা ধরা পড়ে নাই। তারপরও মেয়েকে জোর জবরদস্তি করে ডিভোর্সের জন্য রাজি করানো হয়েছে এবং বলা হয়েছে মেয়ে যদি সংসার করতে চায় সে তার মায়ের সাথে কোনো সম্পর্ক রাখতে পারবে না। একটা মেয়ের বাবা নেই, ভা নেই, ভাই নেই, সে মেয়ে যদি মায়ের সাথেও সম্পর্ক না রাখে সে এখানে এসে কীভাবে থাকবে? মেয়ের স্বামী এখানে থাকে না, সে তাকে সাপোর্ট করে না, সে তার সাথে কথা বলে না ঠিক মতো। তিন চার মাস আগে থেকে তার সাথে ঠিক মতো কথা নেই। তারপরে বিয়ের বাড়ি, বিয়ের পর শ্বশুর বাড়ি থেকে সে এরকম কোনো সাপোর্ট পায়নি। আর আমরা সবাই আপু লিখে যাওয়ার নোট এবং তার বিভিন্ন মেসেজ, বিভিন্ন জনের সাথে কথা বলা সব কিছু দেখছি। দেখে আমরা এটুকুই বুঝতে পারছি যে তাকে মানসিকভাবে অনেক নির্যাতন করা হইতো, যার কারণে সে এই বাড়ি থেকে চলে যেতে বাধ্য হয়েছে এবং সে ভয়ে এবং আতঙ্কে গত আড়াই মাস যাবৎ সে শ্বশুর বাড়ি তার ফেরে নাই।
আপনাদের দাবিটা একটু।
আমাদের দাবি হচ্ছে সুষ্ঠু তদন্ত হোক এবং যে অপরাধ যদি আত্মহত্যা হয়েও থাকে তাহলে তো তার কিছু করার নেই, যে আত্মহত্যার জন্য প্ররোচনা দিছে বা যারা এর পিছনে দেয় তাদের সুষ্ঠু বিচার হোক। এবং আমরা এরকম কোনো শিক্ষক নিশ্চয়ই চাই না যে আমাদের কলেজের একজন ছাত্রীকে কলেজের একজন ছাত্রীকে এরকমভাবে মৃত্যুর দিকে ঠেলে দিছে, এবং আমরা তার যথেষ্ট শাস্তি চাই।
বিচার চাই করতে হবে।